বললেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। হর গরিবে নেকো তো তৈয়ার है, जो ना मांगे উসে তো বেজার है। সহজ কোন রাস্তা আছে কিনা খোঁজো। আল্লাহর বান্দা গরিব নবীদের সাহাবী এবার চিন্তা করতেছেন কি সহজ রাস্তা পাওয়া যায়। আল্লাহর বান্দা নবীজিকে বলেন, পয়গম্বর আপনি আমাকে সহজ করে দেন, আপনি ছাড়া আর কেউ জানে না। আল্লাহু আ'লামু ওয়া আনতা, আপনি ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি কোরআনের হাফেজ নাকি? হাল আনতা হাফিজুল কোরআন, তুমি কি কোরআনের হাফেজ নাকি? সিনার ভিতরে কোরআন আছে নাকি? এই বান্দা বলে, লা আ'লাম, কোরআন আমার ভিতরে নাই। এবার বলেন, তুমি কি সূরা বাকারা পারো? যেই সূরার ভিতরে দুইশত সাতাশিটা আয়াত আছে, পারো কিনা? এই সাহাবী বলেন, এত লম্বা সূরা আমি কখনো মুখস্থ করতে পারি নাই। তুমি কি সূরা ইয়াসিন পারো নাকি? না, সূরা ইয়াসিনও পারি নাই। কি পারো আমাকে শোনাও। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলেন, আমি সূরা ইখলাস পারি, সূরা কাউসার পারি, সূরা ফাতিহা পারি, সূরা নাস পারি। এইভাবে ছয় সাতটা ছোট ছোট সূরার কথা বললেন। আমার নবী যে রহমাতাল লিল আলামিন, এই সাহাবীকে বললেন, তুমি এই সূরাগুলা তেলাওয়াত করো আর মনে মনে এই নিয়ত করে নাও, এই সূরার সওয়াবগুলা, এই সূরাগুলা আমি মোহরানা হিসাবে আমার বিবিকে দিয়ে দিলাম। এবার নবীজি বলেন, ঠিক আছে, সূরাগুলা পড়ো। সূরাগুলা পড়ার পর মহিলাকে ডাক দিয়া বললেন, তোমার জন্য একজন নেককার স্বামী পাওয়া গেছে, যেইটা তুমি আমার কাছে আবদার করছিলে। এই সাহাবীর সিনার ভিতরে আল্লাহর দামি কিছু সূরা আছে, এর মধ্যে একটা সূরা হলো সূরা ইখলাস। একবার তেলাওয়াত করলে দশ পারার সওয়াব, দুইবার পড়লে বিশ পারার সওয়াব, তিনবার যদি তেলাওয়াত করতে পারো গো, আল্লাহ তাআলা বলেন পূর্ণ এক কোরআন খতমের সওয়াব দিয়া দিব। ছয়বার পড়লে দুই খতমের সওয়াব, নয়বার পড়লে তিন খতমের সওয়াব, দশ বার পড়লে আমার নবীজি বলেন শুধু কোরআন খতমের সওয়াব দিয়ে শেষ করবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জন্য একটা রাজপ্রাসাদ বানায়া দিবে। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত ছোট ছোট সূরাগুলো বারবার পড়া দরকার। আমি যেই কথা থেকে শুরু করছিলাম, কোরআন মানুষকে জীবনের দিক নির্দেশনা দেয়, ব্যবসায়ের দিক নির্দেশনা দেয়, চিকিৎসার দিক নির্দেশনা দেয়। কোরআন মোহরানার অর্থের কামেও আল্লাহ তাআলা দেয়। আবার তুমি যদি অসুস্থ হও, আমার নবীজি বলেন কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহা। এই সূরার আরেকটা নাম হলো সূরা শিফা। শিফা মানে রোগ থেকে মুক্তি। তুমি যদি ইখলাসের সাথে এই সূরা পড়ে বান্দাকে ফু দাও অথবা পানি পান করায়া দাও, আল্লাহ তাআলা যদি তার কপালে মৃত্যু লেখে না থাকেন, অবশ্যই আল্লাহ তাকে শিফা দান করে দিবেন। ইন্নাহু লাকুরআনুন কারীম। এই কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে ওলা ইয়াজালাতু মাদিম জামিউল ইলমি ফিল কুরআন হাকিম, তাকাসর আনহু আফহামুর রিজালি। সুতরাং আমার বোঝানোর উদ্দেশ্য হলো কোরআনটাকে আমাদের সর্ব জায়গায় ফিট করতে হবে। কোরআন মোহরানা শুধু কাজে লাগে। এখন যদি মনে করেন মসজিদে বয়ান করছে, টাকা পয়সা দেওয়ার লাগে না, দুই তিনটা সূরা শিখলে চলে, তাহলে মহিলার এত টাকা দেওয়ার দরকার কি? ওইটা আবার মাসালার ভিন্ন জিনিস দেওয়া আছে, ওইটা ওই সাহাবীর জন্য যার কিছুই ছিল না। আপনার বাড়ি ঘর আছে, টাকা পয়সা না থাকলে আপনার সম্পত্তি থেকে মোহরানা সমপরিমাণ সম্পত্তি বিবেকে লিখে দিতে হবে। সবকিছু মাংনা বিচারেন না। তো প্রত্যেকটা জায়গাতে আমাদের কোরআন ফিট করা দরকার আছে না নাই? যদি কোরআন ফিট করি তাহলে আল্লাহ তাআলা আমাদের সর্ব জায়গায় সমাজের যুগের মতো রহমতের দরজা খুলে দিবেন। আর যদি কোরআন ফিট না করা হয়, শুধু মুখে মুখে বলি আমরা ক্ষমতায় গিয়া মদিনার সনদ চালু করব, এরপরে দেখলাম দিনের পর দিন, মাসের পর মাস নিরপরাধ আলেমদেরকে ধর্ষণকারী বানাইয়া, খুনি বানাইয়া মানুষের সামনে প্রকাশ করছে। এরপরে বছরের পর বছর জেলখানায় রাইখা এমন কি হয়েছে, দিনের পর দিন পানি পান করার জন্য পানি দেওয়া হয় নাই, ওযু করার জন্য পানি দেওয়া হয় নাই, জুলুমের পর জুলুম করছে, শেষ পর্যন্ত জুলুমে পরিণত কি হয়েছে, জোতা চোরের মতো দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। আর শয়তান কখনো ভালো হয় না। দুই তিন দিন আগে রাতের বেলা হঠাৎ করে আইসা বলতেছে আমি ভাষণ দিব বাংলাদেশের উদ্দেশ্যে। ভাষণের শুরু থেকেই সেই আগের কথাই, কারণ শয়তান যেখানে যায় তার কাছে একটাই, বঙ্গবন্ধু এই দেশে আড়ি বানছে, আমি এই দেশে এত আড়ি বানছি, আর হেরা ছাত্র মিলে আমারে জুলুম করে বিদেশে পাঠাই দিচ্ছে। যেই উল্টা পাল্টা বলা শুরু করছে, দশ মিনিট পরে দেখে বঙ্গবন্ধুর বাড়ি একটা মাটির সাথে সমান করে দিচ্ছে। এরপরে যে এলাকাগুলোতে লাফাইতো, গোপালগঞ্জে তাদের একটা আস্ফালন আছে, সেখানে মনিটরে গিয়ে লাফাইতেছে, সেই এলাকাতে গিয়ে যতগুলো নেতার বাড়ি আছে সব বাড়ি সমান করে দিচ্ছে। এদের ভিতরে ন্যূনতম অনুশোচনা নাই, শত শত হাজার হাজার মানুষ হত্যা করার পরও বাজারে হোটেলে বসে লম্বা গলায় কথা বলে, আছে না নাই?
এদেরকে জুতা পিটাই করে আজীবনের জন্য সোজা করে দেওয়া উচিত। মরার পরে জানাজায় যাবেন না, এদের জানাজায় গেলে আর গুনাহ হইবে উল্টা। নিজে থেকে তওবা করেন, আমি আগে বলেছিলাম, বুঝা যাবে তার ইমান ঠিক আছে। হাজার হাজার মানুষ মারার পরে আরে কুত্তা ছাউগুলা রাইখা কুত্তা ফলাইলে এলাকা মানুষ লাইট দিয়ে ছাউ ফলাই দেয় না, তখন যাওয়ার সময় কইয়াও যায় নাই, তোরা তার কথা আবার রাস্তা নামস পুলিশ টান গিয়ে মাইর খাস, তোদের মতো বলদ এই জমিন আর কেউ নাই। আর বিদেশে থেকে অর্ডার দেয় আর হ্যাঁ মিছিল দেয় রাস্তার মধ্যে, যেখানে পাবেন সোজা কথা, কোনো কথা নাই। আলেমদেরকে মারার সময় কথা মধ্যে ছিল না যে একদিন আল্লাহ গজবে করবো। যদি খালি সাফা মারে, সাফা ইট দিয়ে আজীবনের জন্য সোজা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের পক্ষে মৃত্যুর আগ পর্যন্ত থাকার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।